এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টাইপস্ক্রিপ্টে ত্রুটি পরিচালনার বিষয়ে। আপনি try catch সিনট্যাক্স বা async await ব্যবহার করে ব্যতিক্রম পরিচালনা করার পাশাপাশি টাইপ নিরাপদ ত্রুটি পরিচালনা এবং কাস্টম ত্রুটি তৈরির উদাহরণগুলি কোড উদাহরণের সাথে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে ত্রুটি পরিচালনা মূলত try-catch নির্মাণ ব্যবহার করে করা হয়, যেভাবে জাভাস্ক্রিপ্টে করা হয়। টাইপস্ক্রিপ্টে টাইপ অনুমানের মাধ্যমে ত্রুটির বিষয়বস্তু আরও স্পষ্টভাবে পরিচালনা করা সম্ভব। এটি আরও সুনির্দিষ্ট এবং পাঠযোগ্য ত্রুটি পরিচালনার অনুমতি দেয়। ত্রুটি পরিচালনার জন্য মৌলিক সিনট্যাক্স হল নিম্নরূপ। টাইপস্ক্রিপ্টে ক্যাচ ব্লকের মধ্যে ধরা পড়া ত্রুটিগুলি এনি টাইপ হিসেবে বিবেচিত হয়, তবে সুরক্ষিত ত্রুটি পরিচালনার জন্য সঠিক টাইপ নির্দিষ্ট করা সুপারিশ করা হয়। উদাহরণস্বরূপ, আপনি একটি কাস্টম ত্রুটি টাইপ সংজ্ঞায়িত এবং ব্যবহার করতে পারেন নিম্নরূপ। এই উদাহরণে কাস্টম এরর নামে একটি ক্লাস তৈরি করা হয়েছে এবং এরর কোড এর মতো কাস্টম বৈশিষ্ট্যসহ একটি ত্রুটি ছোড়া হয়েছে। ক্যাচ ব্লকে ইনস্ট্যান্স অফ ব্যবহার করে ত্রুটির ধরন নির্ধারণ করুন এবং উপযুক্ত পরিচালনা করুন। টাইপস্ক্রিপ্টে অ্যাসিনক্রোনাস ফাংশন ব্যবহারের সময় ত্রুটি পরিচালনার জন্য try-catch ও ব্যবহার করা হয়। এই উদাহরণে ফেচ ব্যবহার করে ডেটা আনা হয়েছে এবং রেসপন্স ওকে পরীক্ষা করা হয়েছে, স্ট্যাটাস কোড ঠিক না থাকলে একটি ত্রুটি নিক্ষেপ করার জন্য। ত্রুটি ক্যাচ এ ধরা হয়েছে এবং উপযুক্ত লগ আউটপুট করা হয়েছে।
টাইপস্ক্রিপ্টে ত্রুটির বিষয়বস্তু স্পষ্ট করতে টাইপ ব্যবহার করলে ত্রুটি পরিচালনা আরও নিরাপদ এবং পড়তে সহজ হয়। ত্রুটি পরিচালনার সময় কী ধরনের ত্রুটি ঘটতে পারে তা স্পষ্ট করা এবং সেই অনুযায়ী পরিচালনা করা গুরুত্বপূর্ণ। টাইপস্ক্রিপ্টে এরর ক্লাসটি জাভাস্ক্রিপ্টের এরর ক্লাসকে প্রসারিত করে এবং এটি ত্রুটিগুলিকে উপস্থাপন করার জন্য একটি মৌলিক অবজেক্ট। এরর ক্লাস ব্যবহার করে আপনি একটি অবজেক্ট তৈরি করতে পারেন যা একটি ত্রুটি বার্তা অন্তর্ভুক্ত করে এবং ত্রুটি পরিচালনা করতে পারেন। এরর ক্লাস নিম্নরূপ ব্যবহার করা হয়। এরর ক্লাসের নিচের বৈশিষ্ট্যগুলো রয়েছে। মেসেজ একটি স্ট্রিং যা ত্রুটির বার্তা উপস্থাপন করে। নেম ত্রুটির নাম। ডিফল্টভাবে এটি এরর, তবে একটি কাস্টম ত্রুটি ক্লাস তৈরি করে এটি পরিবর্তন করা যেতে পারে। স্ট্যাক ডিবাগিংয়ের জন্য ব্যবহৃত স্ট্যাক ট্রেস তথ্য। একটি স্ট্রিং যা প্রকাশ করে কোন কোড ত্রুটি ঘটায় যখন এটি ঘটে। ত্রুটি ক্লাস এরর সম্প্রসারণ করে নিজের ত্রুটি ক্লাস তৈরি করা সম্ভব। এটি সেই পরিস্থিতিতে কার্যকর যেখানে নির্দিষ্ট ত্রুটি পরিচালনা প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ, এটি কার্যকর যখন আপনি এইচটিটিপি রিকোয়েস্ট ত্রুটি বা ডেটাবেস ত্রুটির মতো বিভিন্ন ধরনের ত্রুটি পরিচালনা করতে চান। কাস্টম এরর ক্লাস তৈরি করে এবং ত্রুটি কোডের মতো তথ্য যোগ করে আপনি ত্রুটির বিষয়ে আরও ব্যাপক তথ্য পরিচালনা করতে পারেন। টাইপস্ক্রিপ্টে এরর ক্লাস সম্প্রসারণ করে একটি কাস্টম ত্রুটি ক্লাস তৈরি করার সময় কিছু বিষয় সম্পর্কে সতর্ক থাকা প্রয়োজন। সুপার কল করা। কাস্টম ত্রুটি ক্লাসের কনস্ট্রাক্টরে আপনাকে এরর ক্লাসের কনস্ট্রাক্টর ডাকতে অবশ্যই সুপার কল করতে হবে। এটি নিশ্চিত করে যে মেসেজ এবং স্ট্যাক প্রপার্টিগুলি সঠিকভাবে ইনিশিয়ালাইজ করা হয়েছে।
বৈশিষ্ট্য যোগ করা। যদি আপনি ত্রুটি অবজেক্টে অতিরিক্ত তথ্য যোগ করতে চান, ক্লাসের ভিতরে নতুন বৈশিষ্ট্য নির্ধারণ করুন। উপরের কাস্টম এরর এই উদাহরণস্বরূপ একটি এরর কোড প্রপার্টি যোগ করা হয়েছে। আপনি এরর ক্লাস বা কাস্টম ত্রুটি ক্লাস ব্যবহার করে ত্রুটি ছুড়ে এবং পরে তা ধরে ত্রুটিগুলি পরিচালনা করতে পারেন। কাস্টম ত্রুটির ক্ষেত্রেও নির্দিষ্ট ত্রুটি শনাক্ত করতে এবং সেগুলি যথাযথভাবে পরিচালনা করতে ইনস্ট্যান্স অফ ব্যবহার করুন। টাইপস্ক্রিপ্টে এরর ক্লাসটি স্ট্যান্ডার্ড ত্রুটি পরিচালনার জন্য একটি মৌলিক ক্লাস। এছাড়াও এরর ক্লাস সম্প্রসারিত করে কাস্টম ত্রুটি তৈরি করে, ত্রুটি প্রকার এবং অতিরিক্ত তথ্যের উপর ভিত্তি করে নমনীয় ত্রুটি পরিচালনা সম্ভব হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।